কথা বলবো রমজানের রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার রেখেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি, নিশ্চয়ই রোজা হলো আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে দান করব। তো পুরস্কারটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিবেন, তাহলে পুরস্কারটা অবশ্যই বড় হবে এবং অনেক সম্মানজনক একটা পুরস্কার হবে। প্রিয় বন্ধুরা, আমরা জানি বুখারীর বর্ণনা আসছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের আটটি দরজা, আটটি দরজার মধ্যে স্পেশাল একটি দরজা, সেই দরজার নাম হলো রয়ান। রয়ান নামক একটি দরজা আছে, যেই দরজাটি আল্লাহর অত্যন্ত সুন্দর এবং মনোরম করে এই রয়ান নামক জান্নাতের গেট বা রয়ান নামক দরজাটি সুন্দরভাবে সজ্জিত করে রেখেছেন। এবং এই দরজা দিয়ে শুধু একদল ব্যক্তি প্রবেশ করবে, তারা হলো রোজাদার। রোজাদারদের জন্য আল্লাহ পাক আইডেন্টিফাই করেছেন, রোজাদার ব্যক্তিরাই কেবল রয়ান নামক জান্নাতের ভিতরে যাবে। প্রিয় নবী আরো বলেন, যারা রয়ান নামক এই জান্নাতের গেট দিয়ে যারা একটা বার প্রবেশ করবে, আল্লাহর হাবিব বলেন তাদের সারা জীবনের জন্য পিপাসা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ পাক স্পেশাল একটি ইফতারির ব্যবস্থা করবেন হাসরের ময়দানে। রোজাদার ব্যক্তিকে স্পেশাল ইফতারি করবেন হাসরের ময়দানে, যখন সূর্য মাথার উপরে, মাথার আধাত উপরে থাকবে, সূর্যের তাপে মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাথার মগজ গলে নাক আর মুখ দিয়ে পড়বে, এমন কঠিন বিভীষিকাময় অবস্থা। প্রত্যেক ব্যক্তির গায়ের ঘামে কারোর আঁটু পানি হয়ে যাবে, কেউ বা গলা পানি, কেউ বা এই পানির ভিতর সাঁতার কাটতে থাকবে। এমন কঠিন পীড়াদায়ক একটি পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদার ব্যক্তিদেরকে হাসরের ময়দানে সুন্দর একটি জায়গা, আরশে আজিমের নিচে জায়গায় তাদেরকে অবস্থান করাবেন এবং বয়েল মাছের কলিজা দ্বারা এই রোজাদার ব্যক্তিদেরকে ইফতারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির পুরস্কার আল্লাহ কত সুন্দরভাবে রেখেছেন। প্রিয় নবী আরো বলেন, রোজাদার ব্যক্তির জন্য খুশির সংবাদ হলো দুইটি। একটি হলো যখন রোজাদার ব্যক্তি সারাটা দিন পিপাসিত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় খাবার সামনে নিয়ে যখন বসে, খাবার সামনে নিয়ে বসার পরে রোজাদার ব্যক্তি অপেক্ষায় আছে সূর্য ডুববে কখন, কখন সূর্য ডুববে। যখন সূর্য ডুবে যায়, খাবার যখন মুখে নেয়, বান্দার অন্তঃকরণের ভিতরে যেই একটা আনন্দ, যেই একটা উৎফুল্লতা, যেই একটা হাসি মুখ, এতটা আনন্দিত। আল্লাহ রসুল বলেন, আস-সাইমুল ফারহাতান, নিঃসন্দেহে রোজাদার ব্যক্তির জন্য দুটি সুসংবাদ। একটি হলো বান্দা যখন, রোজাদার ব্যক্তি যখন ইফতারি করবে, আর দ্বিতীয়টা হলো যখন বান্দাকে আল্লাহ পাকের সঙ্গে লিকা রব্বিহি, রবের সাথে রোজাদার ব্যক্তির সাক্ষাৎ হবে। রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ পাক সাক্ষাৎ করবেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদার ব্যক্তির ব্যাপারে কি খুশির সংবাদ ইফতারির পূর্ব মুহূর্তে, ইফতারির সময় খুশির সংবাদ হলো এই, বান্দা যে সারাটা দিন পিপাসিত, ক্ষুধার্ত, খাবার খাচ্ছে না, পিপাসিত, পানি পান করতেছে না, কত সুন্দর সুন্দর খাবার রয়েছে কিন্তু খাবারটা সে গ্রহণ করতেছে না। কেন গ্রহণ করতেছে না? গ্রহণ না করার পিছনে কারণ হলো আল্লাহ নিষেধ করেছেন খাবার খাওয়া যাবে না, পানি পান করা যাবে না, জনসঙ্গম করা যাবে না, তাই দূরে। সারাটা দিন আল্লাহর হুকুম মানার পরে ইফতারি যখন সামনে নিয়ে খাবার আছে, খাচ্ছি না, সূর্য ডুবতেছে না তাই খাচ্ছি না, মহান রবের ভয়, আল্লাহর ভয়। আল্লাহ কয় বান্দা যা, আমি তোর পুরস্কার দিয়ে দিলাম, তোর খুশির সংবাদ, তোর জিন্দিগির গুনাহ আমি মাফ করে দিলাম। রোজাদারের পুরস্কার আল্লাহ পাক দিবেন, নিজে দিবেন। রসুলকে আল্লাহ পাক বলেছেন, ও নবী আপনি বলুন। আর প্রিয় নবী বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সাওমু লি ওয়া আনা আজসি বিহি, নিশ্চয় রোজা আমার জন্য আর আমি আল্লাহ রোজাদারের পুরস্কার নিজে দেব। প্রতিটা কর্মের, প্রত্যেকটা নেক কাজের নেক আমল লিপিবদ্ধ করেন ফেরেশতারা, কিন্তু একমাত্র রোজার নেক আমল কোনো ফেরেশতারা লিপিবদ্ধ করবেন না, বরং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে করবেন। তাহলে এটা আমাদের জন্য কত বড় পুরস্কার। সবচেয়ে মহান রবের সাথে সাক্ষাৎ, এটি একটি অনন্য অন্যতম একটি রোজাদারদের জন্য মহা পুরস্কার। প্রিয় বন্ধুরা, আমরা রোজাদারের পুরস্কার সম্পর্কে অবগত হলাম। তাহলে এখন এই পুরস্কার পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই রোজার ব্যাপারে সেন্সিটিভ চিন্তা ভাবনা করতে হবে, যাতে আমাদের রোজা যেন ত্রুটি না হয়, আমাদের রোজা যেন নষ্ট না হয়, বরং আমাদের রোজার ব্যাপারে যেন আমরা যত্নবান হই। হ্যাঁ, রোজার ব্যাপারে যত্নবান হলো, প্রিয় নবী বলেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রোজার ব্যাপারে সচেতনতা হলো, রসুল বলেন, মান সামা, যে ব্যক্তি রমাদান রমজান মাসের সিয়াম আদায় করলো ঈমানের সাথে এবং ইহতিসাবা, ইহতিসাবা শব্দটির অর্থ হলো এই রোজার ব্যাপারে বান্দা কি শিখলো, হালালকে হারাম বাধ্যতামূলক, করতে হবে। যেমন খাবার, এটি তো হালাল, পানি এটা তো হালাল, কিন্তু আমার জন্য এই সমসাময়িকের জন্য আল্লাহ পাক নিষিদ্ধ করে দিলেন, এটা খাওয়া যাবে না। আমরা আল্লাহর ভয় কি করলাম? আল্লাহর হুকুমকে মান্য করলাম, পরিত্যক্ত করে দিলাম। প্রিয় বন্ধুরা, এটাকে বলা হয় ইহতেসাবা। ইহতেসাবা শব্দটির অর্থ হলো আল্লাহর হুকুমকে পুঙ্খানুপুঙ্খানু আদায় করা। এখন রমজানের সিয়াম আমরা আদায় করতেছি, কিন্তু রমজান মাস পরে আমরা আল্লাহর বিধান সম্পর্কে অবগত না, আল্লাহর বিধান সম্পর্কে আমরা খেয়াল রাখতেছি না, হর হামেশা আল্লাহর বিধানকে অস্বীকার করতেছি, আল্লাহর বিধানকে ছেড়ে দিচ্ছি, পরিত্যক্ত করে দিচ্ছি। তাহলে সেক্ষেত্রে অবস্থাটা কেমন হবে? অবস্থানটা হবে এইটা যে রোজার যে পুরস্কার, মহান রবের যে পুরস্কার দেওয়ার কথা ছিল রমজানের রোজা, এই রোজার পুরস্কার থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। রোজার পুরস্কার থেকে আমরা বঞ্চিত হয়ে যাব, পুরস্কার থাকবে না। তাহলে পুরস্কার নিতে হলে অবশ্যই এই রমজান মাসের পরে, এখন তো আমরা যথেষ্ট পরিমাণ সচেতন, যত্নবান, এই রমজান মাসের পরেও যেন আমরা যত্নবান হই। প্রিয় নবী যে কথাটাও বলেছেন যে রমজানের সিয়াম আদায় করে যদি কোনো ব্যক্তি উচ্চ স্বরে চিল্লায় চিল্লায় অশ্লীল ভাষায় কথোপকথন করে, গীবত সমালোচনা করে, পরনিন্দা করে, এরপরে হিংসা করে, এরপরে চগলখড়ি করে, কৃপণতা করে, লোক দেখানো ইবাদত বন্দিগি করে, লোক দেখানো দান সদকা করে, তাহলে ওই ব্যক্তিটি রোজার সব থেকে বঞ্চিত। ওর রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। তো রোজা যদি কবুল না হয়, রোজার পুরস্কার পাওয়া কি সম্ভব? এখন আমি আপনি, এটা দুনিয়াবি দৃষ্টান্ত, বেতন একটা জিনিস আর পুরস্কার আর একটা জিনিস। বেতন হলো যেটা নির্ধারিত আর পুরস্কার যেটা নির্ধারিত নয়। অফিসে অনেকে কাজ করে, অনেকে চাকরি করে, এর ভিতরে কিন্তু সবাই পুরস্কার পায় না। পুরস্কার পায় সেই সমস্ত কর্মী, সেই সমস্ত ওয়ার্কার যারা ন্যায়নিষ্ঠার সাথে কাজ করে এবং পুরস্কার পাওয়ার মতন কাজ করে এবং বসের মনোরঞ্জন করে, তারাই কেবল কিন্তু পুরস্কার পায় বসের কাছ থেকে। ঠিক তদ্রূপভাবে রমজানের রোজার ব্যাপারে যদি আমরা সচেতন হই, তাহলে সেক্ষেত্রে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের সমস্ত রকমের পুরস্কার আমাদেরকে দান করুক। আমিন সুম্মা আমিন।